ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহর জন্য, ইসলামকে বুলন্দ করার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ করতে হবে। কাফের মুশরিকদের বিরুদ্ধে যখন ডাক আসবে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়তে হবে। আল্লাহ নামাজকে যেমন ফরজ করেছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, যুদ্ধ জিহাদকেও সেই আল্লাহই ফরজ করেছেন। সুতরাং সেই জিহাদের কথা মসজিদে বলার অধিকার আছে না নাই? কাউকে পরোয়া করা যাবে? কোন রকমের কেয়ার করা যাবে? বাতিল পরাশক্তির রক্তচক্ষুকে ভয় করা যাবে? নামাজ যদি ফরজ হয়, এইটার কিচ্ছা যদি শুনতে ভালো লাগে, যেই আল্লাহ নামাজ ফরজ করেছেন সেই আল্লাহ কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজাও ফরজ করেছেন, সেই আল্লাহ কুতিবা আলাইকুমুল কিতাল, জিহাদকেও ফরজ করেছেন। অতএব জিহাদ মানে সন্ত্রাস নয়, জিহাদ মানে হচ্ছে সন্ত্রাসকে নির্মূল করা। যেটা সন্ত্রাসকে নির্মূল করে সেটা সন্ত্রাসবাদ হতে পারে না, উগ্রবাদ বা জঙ্গিবাদ হতে পারে না। অতএব কাউকে ভয় করে চোখ রাঙানো বাতিল পরাশক্তির রক্তচক্ষুকে ভয় করে কথা বলার কোনো সুযোগ নাই। যদি এটি হয়, যদি বাতিল পরাশক্তির রক্তচক্ষুর ভয়ে ইমামরা যদি চুপসে যায়, মেম্বারগুলো যদি আওয়াজ বন্ধ হয়ে যায়, জিহাদের আয়াতগুলো যদি মসজিদে মসজিদে আলোচনা না হয়, খোদার গজব চলে আসতে পারে বাংলাদেশে। বলছিলাম, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিয়েছিলেন এবং তৎকালীন সময়ে ঈমান ছিল পরিপক্ক, যার কারণে তিনশো তেরো জন হাজার মানুষের বিরুদ্ধে লড়াই করে, আর আল্লাহ তিনশো তেরো জনের পক্ষে আসমান থেকে ফেরেশতা নাজিল করে। আল্লাহু আকবার। পৃথিবীতে জনসংখ্যা অর্থাৎ ঈমান তাওহীদপন্থীদের সংখ্যা পরিসংখ্যা ছিল সত্তর কোটি। তখন তাদেরকে আল্লাহর নুসরত করা, আবাবিল পাঠানো, এটাই যৌক্তিক। বর্তমানে পৌনে দুইশো কোটি, দুইশো কোটি মুসলমানের আবির্ভাব এই পৃথিবীতে। মুসলমান শাসকরা বাতিল পরাশক্তির সাথে হাতে হাত মিলিয়ে আজকে মুসলমানদের রক্তের হোলি খেলা দেখছে, কোনো রকমের তারা হেল্প করতে পারছে না। তাহলে আল্লাহর কি দরকার পড়ছে? তোমাদেরকে পাঠাইছি, তোমাদেরকে রক্ত দেই নাই, সামরিক শক্তি দেই নাই, সমস্ত খনিজ শক্তিগুলো তো তোমাদেরকে দান করেছি। তোমরা যদি তোমাদের তেল বন্ধ করে দিতে, ইসরায়েল আমেরিকা মুসলমানদের দেশে এসে বিমান উড়িয়ে বোমা ফাটাতে পারতো না, পারতো না, পারতো না। আমেরিকার আকাশে, ইসরায়েলের আকাশে তারা বিমান ওড়াতে পারতো না, মুসলিম শাসকরা যদি তেল বন্ধ করে দিত। বিভিন্নভাবে ইনিয়ে বা ইনিয়ে বিনিয়ে অথবা ডাইরেক্টলি মুসলমানরা তাদের সাথে আতাত করেছে, হাতে হাত মিলিয়েছে, যার কারণে আজকে মুসলমানরা গোটা বিশ্বে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, অথচ মুসলিম শাসকগণ হাতে আঙুল চুষতে চুষতে তারা ব্যস্ত রয়েছে।